বলতেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব অবনত উন্নত, আপনি কয়টা এটাকে শিকার হয়েছেন, আমি কয়টা এটাকে শিকার হইতেছি? আর একটা ঘটনায় আমার কাছে মনে হইতেছে কি জানেন, এই ভার্চুয়াল জগতে আমাদের প্রতি হাতে হাতে মিডিয়া থাকার সুবাদে হচ্ছে যে কি জানেন, এই টিএসসিতে একটা ঘটনা ঘটতেছে, এটা আপনি টিকটকে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, ইনস্টাতে দেখতেছেন, এক ঘটনাই বিভিন্ন এডিটররা বা আপনাদের মিডিয়ার মাধ্যমে একই অ্যাঙ্গেল থেকে দেখাইতেছে, কেউ সামনে থেকে কেউ পিছন থেকে, একটাকে বারবার হাইলাইট করতেছে আমার কাছে মনে হইতেছে। তো এই ব্যাপার এই কারণে মনে হয়েছে এই ব্যাপারগুলো হাইপারবল হয়ে যেতেছে, ছোট ব্যাপার খুব বড় আকারে দেখা দিতেছে। বাট ওভারঅল সিচুয়েশন আগস্টের আগে পরে আইসা আমরা যে হচ্ছে এর আগে যেরকম একটা আতঙ্কের মধ্যে ছিলাম কি না কি হয়, বাট এই সেন্সে আমার মনে হয় খুব বেশি খারাপ না, ভালো সিচুয়েশন আছে।
প্রাইভেট ইউনিভার্সিটি আজকে যেই ছাত্র সংগঠন যে তারা উদ্বোধন করেছেন, তারা এই সংগঠনকে তারা মানতেছেন, এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
আমি ভাই প্রথমেই আপনার কথার মাঝখানে বলছিলাম, আমার কাছে মনে হইতেছে প্রি প্ল্যান ক্যাচাল, এটা এটা হচ্ছে ক্যাচাল স্ট্র্যাটেজি বলতে পারেন আপনি। ক্যাচাল স্ট্র্যাটেজিতে কি করছে, জাস্ট হচ্ছে তাদের জন্মটা হচ্ছে খুব বেশি জানাজানি করে দেয়, মানে একটা এই নতুন কথার কথা আপনি দেখবেন যে আমরা মাঝে মধ্যে নিউজের মধ্যে পড়ি যে কি বিদেশ থেকে আসতেছে ফ্যামিলি ফ্লাইট ফ্লাইট ওই জায়গার মধ্যে দেখা গেছে একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর সব মিডিয়াতে হচ্ছে ছাপাইতেছে, বিমানের নামে তার নামকরণ করে দিছে, আজীবন হচ্ছে যত ফ্লাইট যাতায়াত করবে। ওই দিন কিন্তু দেখেন কথার কথা, আমাদের দেশে হচ্ছে পার ডে সম্ভবত হচ্ছে যে কি এক দেড় হাজার মানুষ জন্মগ্রহণ করে, কিন্তু ওই নিয়ে অত আলোচনা নাই। Bangladesh এ একটা ফ্যামিলি বিমানের মধ্যে হয়েছে, দেখবেন যে এটা একটু ব্যতিক্রম জন্ম মনে হইতেছে। তা আমার কাছে মনে হইতেছে এটা একটা ব্যতিক্রম একটা হচ্ছে যে কি জন্ম নিয়ে কথা হইতেছে, এই জাস্ট একটা ক্যাচাল হয়েছে, প্রি প্ল্যান ক্যাচাল, ক্যাচাল স্ট্র্যাটেজি বলতে পারেন। বলার পর হচ্ছে যে কি অটোমেটিক ওয়েতে এটা ছড়াইতেছে। এখন যারা নেতা আছে ওরা জানে যে কিভাবে মোকাবেলা করবে। আমি তো জাস্ট আউটসাইডার হিসাবে দেখতেছি যে কি আমার মানে যতটুকু দেখতেছি ক্যাচাল হয়েছে, এখন কি হয় আমরাও আপনাদের মতো অপেক্ষা করতেছি কি হয় দেখি।